আমি চাই আমাদের এই কেরানীগঞ্জের, আমরা কিন্তু বিভিন্ন স্কুলে এই কাজকে করে যাচ্ছি, সংস্কৃতি, ইসলামী সংস্কৃতি, যেন আমাদের বাচ্চারা অপসংস্কৃতির সয়লাভে হারিয়ে না যায়, ঠিক আছে? আমরা চাই আমাদের বাচ্চাগুলো তারা মানসিকভাবে সুন্দর জীবনযাপন করবে, ইসলামী সংস্কৃতি চর্চা করবে। সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের যে শিল্পী গোষ্ঠী, আমি সেটা সেটার দায়িত্বে আছি এই কেরানীগঞ্জে। আপনাদের সন্তানদেরকে নিয়ে ইনশাআল্লাহ আমরা ইসলামিক টিভিতে, আমাদের দিগন্ত টিভি, ইসলামিক টিভি এবং নয় টিভি, বাংলা ভিশন এবং এস এ টিভি, এরকম টিভিতে আমরা বাচ্চাদেরকে নিয়ে ইসলামী সঙ্গীত পরিবেশন করাই। আপনার চাইলে সেটা করতে পারবেন। আমরা বাচ্চাদের নিয়ে এই পর্যায়ে শুরু করছি। হ্যাঁ, ওয়ান টু থ্রি গো। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার, জোরে বলো, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তাসবি কলরব, তাসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার, এই রবি আমার সব। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। যার হয়েছ তুমি তার নেই যে পরাভব, নেই যে পরাভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। ধন্যবাদ সকলকে। তোমরা এখন।